আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদের জানাই আবার নতুন একটি ভিডিওতে স্বাগত। বিভিন্ন চরের মানুষ এখানে আসে হাট করতে। তো আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা মসজিদ, সুন্দর একটা মসজিদ। আমরা এখান থেকেই হাটের প্রবেশ পথে ঢুকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব এইখানে কিভাবে চরের মানুষগুলো তাদের জীবন বৈচিত্র্য সম্পর্কে জানার চেষ্টা করব। যে পথ দিয়ে ঢুকছি, যদিও এই হাটটা বিশাল বড় একটা হাট, বিভিন্ন চরের মানুষ এইখানে হাট করতে আসে। আর এই রাস্তা দিয়ে আমরা হাটে প্রবেশ পথে ঢুকবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করব পুরো হাটটি।
হাটের শুরুতেই আমরা একটা জিনিস খেয়াল করতে পারলাম, সেটা হলো এই জায়গাতে অনেক হাঁস মুরগি বা কবুতরের খোপ উঠেছে। তো এটা হাটে ঢুকলে আপনারা প্রথমেই এই জিনিসগুলো দেখতে পাবেন। এইগুলা সম্বন্ধে আপনাদের কিছু ধারণা দিব বা বিক্রেতাদের কাছ থেকে দাম জানার চেষ্টা করব। দর্শক, এই মাত্র আমরা একটা বিক্রেতাকে দেখতে পাচ্ছি বিক্রি করে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এগুলো কি সবগুলো আপনার?
হ্যাঁ জি, আমার।
তো এটা হাটের শুরুতে দেখতে পাওয়া যায়।
জি।
যাই হোক, এগুলা কিসের খোপ, মানে কবিতর নাকি হাঁস মুরগি?
না, এগুলা মুরগির খোপ,
মুরগির খোপ, হাঁস মুরগি।
হাঁস মুরগি।
হ্যাঁ, যা কত করে বিক্রি করতেছেন?
এগুলা 1400, 1500, 1300,
1400, 1500। এটা কি ছোটগুলো 1050, আর বড়গুলো
50। বড় গোনা হলে তাহলে 1400, 1500, 1300।
1400, 1500। ওগুলাতে কয়টা করে মানে হাঁস মুরগি আটবে?
এটা মোটামুটি 20টা বড়টা, আর ছোটটা মনে হয় যে 12 থেকে 14টা,
20টা, 12 থেকে 14টা ছোটগুলাতে, আর বড়গুলাতে 20 থেকে 22টা।
ছোট 22।
ভাই আসসালামু আলাইকুম, আপনি কি এগুলা খুব বিক্রি করতেছেন?
জি জি,
কত করে পিস বিক্রি করতেছেন?
1200।
1200 টাকা।
আর ছোটটা ওই 900 টাকা।
ছোটটা 900, বড়টা 1200। মূলত ছোট ওই যে ওইটা না, ছোট ওইটা, আর এগুলো বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো বড়।
আজকে কয় পিস বিক্রি করলেন?
আজকে 10-11 পিস।
10-11 পিস বিক্রি করছেন। তো এগুলা তো বেশিরভাগ টানে হয়তো চরে মানুষ, চরে মানুষ বেশি টানে, কারণ তারা খোলামেলা জায়গায় থাকে তার কারণে।
জি জি, চরের লোকেরা। জি জি।
এগুলো কি বানান?
এই যে পাখির খাঁচা বানাই,
দর্শক পাখির খাঁচা বানাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এটা কি দিয়ে বানান পাখির খাঁচা?
এই যে পাখির খাঁচা, এই যে তার দিয়ে বানানি আছে, এইভাবে বানানি আমি ঢাকা থেকে কিনে এনে আমরা এই যে এরকম বান্ধি বান্ধি
ও আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পাখির খাঁচা। ওনারা এটা নিজে হাতে, আপনি নিজে হাতে তৈরি করেন?
না, ঢাকা থেকে কিনে এনে এই পাটকে পাট
আচ্ছা, পাট পাট কিনে নিয়ে এসে আপনারা নিজেরা তৈরি করেন।
পাট পাট কিনলাম তো, মানে নিজে তৈরি করে মানে ফিট ফিট লাগাই।
আচ্ছা, লাগানোর পর বিক্রি করেন?
হ্যাঁ।
কি করেন শীতের কম্বল?
কম্বল
এত আগেই নাকি শীত চলে আইছে?
শীতের আগেই তো আমাদের আসতে হয়।
শীতের আগে আসতে হয়। কয় ধরনের কম্বল নিয়ে আসছেন?
কাস্টমারের কম্বলের যত রকমের আইটেম আছে সবগুলাই নিয়ে আসি।
তাতে কি বেচা কেনা শুরু হয়েছে?
সামান্য
সামান্য। আচ্ছা, কয় পিস বিক্রি করছেন?
এই হাজার পাঁচেক টাকা বিক্রি।
হাজার পাঁচেক।
জি,
এক একটা কত করে? সর্বোচ্চ দামি কোনটা, সর্বনিম্ন দাম কোনটা?
সর্বনিম্ন দাম ওইটা ওই যে 100 টাকা,
100 টাকা। আর সর্বোচ্চ দাম 1200।
1000-1200।
সেগুলো একটু দেখান তো।
এই
এগুলো হচ্ছে 1200।
জি
এখানে তো চরের মানুষ কিনতে আসে বেশি, তাই না?
জি,
সব চরের মানুষ।
মানুষ বেশি আসে ভাই।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
হাজিমেলা বেলকুচি থানা।
বেলকুচি থানার মধ্যে না? দেখতে পাচ্ছেন এখানে উনি অনেক ধরনের বাঁশের তৈরি জিনিসপত্র বিক্রি করছেন, যেগুলো একসময় গ্রাম বাংলা প্রচুরভাবে ব্যবহার করা হতো, কিন্তু কালের পরিক্রমা এগুলো হারিয়ে যাচ্ছে। ভাই, তাহলে ব্যবসা কেমন চলছে আপনার? ব্যবসা কেমন? হ্যাঁ, আপনি নিজেই বানান ভাই?
না, কিনা।
কেনা এগুলা কোথেকে কিনে নিয়ে আসেন এগুলা?
উল্লাপাড়া।
উল্লাপাড়া থেকে। আপনি প্রতি সপ্তাহে এই হাটে বসেন তো নাকি? এই হাটে বসেন। তা কোনটা কত করে বিক্রি করেন? যেগুলো কত করে বিক্রি করেন? এই যেটা 200 টাকা পিস। আর এই যে মাটি ফেলে এগুলা 100 টাকা। আর একই দাম নাকি? মাটির তৈজসপত্র এগুলো গ্রাম বাংলার বুক থেকে হারিয়ে যাচ্ছে কালের পরিক্রমায়। তো আঙ্কেলের সাথে কথা বলে জানার চেষ্টা করি উনি কোত্থেকে নিয়ে আসছেন। আঙ্কেল, এগুলো কোত্থেকে সংগ্রহ করছেন আপনি? ঘাটিনা ব্রিজের উল্লাপাড়া থেকে না? এগুলো আপনি কিনে নিয়ে এসে এখানে বিক্রি করেন?
কেনা আছে, বাড়ির আছে,
আপনি নিজেও বানান? আচ্ছা, এই ব্যবসার সাথে বা এই কাজের সাথে কতদিন ধরে আপনি?
তাও তো 15-20 বছর
15-20 বছর। আচ্ছা, তো এখন কি এগুলো কেমন চলছে বর্তমানে?
চলে মোটামুটি ভালো।
মোটামুটি চলে। কারা আপনাদের ক্রেতা, কারা মূলত, কারা এসে কিনে এগুলা?
সব বিভিন্ন জায়গার লোকজন আসে, পাইকারি এসে খুচরা লোক আসে।
আচ্ছা, তো বর্তমানে দেখলাম আপনার হচ্ছে টিনের বা স্টিলের জিনিসপত্র আসে, এগুলো কমে গেছে। তো আপনার এখানে ভালোই চলতেছে আপনি বললেন। তো বিশেষ করে মানে চরে এলাকার মানুষ এগুলা বেশি ব্যবহার করে এখন।
ধানে মাটি বানাতে খায় বেশি,
মাটি না, এগুলো তো ঠান্ডা থাকে অনেকটা না?
আর ঠান্ডা থাকে, আবার ধরেন অসুখ বিসুখ একটু কম থাকে।
আচ্ছা আচ্ছা, কয় প্রকারের জিনিস আছে আপনার কাছে?
সব 20-30 প্রকার তো আছেই।
20 থেকে 30 প্রকারের। দর্শক, এখানে 20 থেকে 30 প্রকারের জিনিসপত্র তৈজসপত্র এখানে উনি বিক্রি করছেন। তো এটা নদী ভাঙ্গন এলাকার একটি হাট, বিভিন্ন এলাকার বিভিন্ন চরের মানুষ এইখানে আসে। দর্শক, আমার পেছনে দেখতে পাচ্ছেন এক ধরনের জিনিসপত্র, এক ধরনের জিনিস, কি ধরনের জিনিস আমরা জানি না, এটা আমরা জানার চেষ্টা করবো। আপনার দোকানে আমি যে এই জিনিসগুলো দেখতে পাচ্ছি, হ্যাঁ, এই জিনিসগুলো মূলত কি কাজে ব্যবহার করা হয় বলেন তো?
এই জিনিসগুলো মূলত মাটির কাজে ব্যবহার হয় বেশি।
মাটির কাজে ব্যবহার করা হবে।
আচ্ছা, যেমন এটা নদী ভাঙ্গন এলাকার মানুষ বেশি ব্যবহার করা হয়।
আর জি জি,
আচ্ছা, এগুলো কিসের তো কি দিয়ে তৈরি বলতে পারেন?
এগুলো বিদেশ থেকে সিট আনে, ওই প্লাস্টিক জাতীয় জিনিস।
আচ্ছা, বিদেশ থেকে শীট নিয়ে এসে এগুলো। আচ্ছা, জিও শিট।
জি, জিও সিট কয় না, জিও সিট।
আচ্ছা দর্শকরাও জিও শিট, এগুলো কি চাইনিজ নাকি
এটা Korean factory.
Korean factory?
আগে কোরিয়ান ফ্যাক্টরি ছিল, এখন বাংলা নিয়ে নিছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও কোরিয়া থেকে নিয়ে এসে বাংলাদেশে এগুলো বিক্রি করে না?
হ্যাঁ, বাংলাদেশে সিট তৈরি হয় মূলত, বাংলাদেশ বিদেশ থেকে সিট আসে।
আপনারা আসলে মূলত কাঁচামাল নিয়ে এসে এখানে তৈরি হয়।
হ্যাঁ, এখানে তৈরি হয়।
দর্শক, এগুলো কাঁচামাল বাংলাদেশে এনে তারপরে তৈরি করা হয়।
জি, হ্যাঁ,
এগুলো যত আচ্ছা আচ্ছা
আপনার এটা শীতের দিনে ফ্লোরে বিছানো হয়, এটা কালারিং মাল হয়।
আচ্ছা, মূলত এগুলো আপনারা কি কোন ধরনের ক্রেতা পান? এগুলো কারা ব্যবহার করে এগুলো?
এগুলো আমাদের এলাকায় মসজিদ মাদ্রাসায় শীতের দিনে ফ্লোরে বিছানো হয়।
আচ্ছা, মসজিদ শীতের দিনে এগুলো বেশি ব্যবহার করা হয়, তাই তো?
হয় যে।
কি দাম। এই জায়গায় মূলত যমুনা সেতুর আশেপাশে এই জায়গায় ধরেন বাজারটা লাগে। তো মূলত এটা একটা চর, চর এলাকার মাছ হয়তো এই জায়গায় ওঠে। তো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো মূলত আমরা দেরি করে আসার কারণে সব দোকানপাট উঠে গেছে। তো যে কয়টা দোকানপাট আছে সে জায়গা থেকে আমরা মাছের দরদাম জানার চেষ্টা করব। এই যে দোকানপাট কম দেখতেছি, কারণ কি?
আর শেষ হয়ে গেছে।
ও, হাট শেষ হয়ে গেছে। এই জায়গার হাট কি সকালে লাগে?
সকালে লাগে, সকালে 8টা 9টার দিকে লাগে।
ও, সেই জন্য অনেক দোকানপাট দেখতে পারছি না মাছের। এদিক দিয়ে হয়তো অনেক দোকান ছিল, আমরা দেরি করে আসার কারণে এই জায়গার দোকান সবগুলো উঠে গেছে। তো তারপরেও আপনাদের মাছের দরদাম সম্পর্কে কিছু জানানোর চেষ্টা করব, যেহেতু এই জায়গায় নদীর মাছ বেশি পাওয়া যায়। আচ্ছা ভাই,
সকাল 10টায় এলে গেলে আপনি নদীর মাছ অনেক পাইবেন।
সকাল 10টা আসতে হবে, আমরা জানি না তো, তার কারণে দেরি করে আসছি।
সকাল 10টায় আসতে হবে। নদীর মাছ দিয়ে ভর্তি।
তো বর্তমানে শুধু পাঙ্গাস মাছই দেখতে পারতেছি। তো এই যে পাঙ্গাস মাছের দাম কিরকম?
পাঙাশ মাছ দাম আজকে কম।
মানে ছোট বড়,
তাজা বাঙ্গা 140 টাকা কেজি, বড় বাঙ্গা 120 টাকা কেজি, 120 টাকা কেজি,
বড়গুলো 100, বড়গুলো 120 টাকা কেজি। আর ছোটগুলো কত বললেন?
140 টাকা কেজি তাজা এটা।
ও আচ্ছা, যাই হোক, দুই মানে বর্তমানে শুধু পাঙ্গাসই আছে।
হ্যাঁ, বর্তমান খালি বাংলাদেশে আছে।
আমরা যদি নদীর মাছ দেখতে চাই সেক্ষেত্রে কয়টার দিকে আসতে হবে?
আসতে হবে 10টা।
10টায় আসতে হবে। কি কি মাছ বিক্রি করতেছেন?
তেলাপিয়া, মিরকা, বাউস, চান্দা, সিলভার, রুই, পাঙ্গাস।
আচ্ছা, এই যে নদীর মাছ ওঠে না,
হ্যাঁ,
পাশেই তো চর। যাই হোক, আপনি সিলভার কত করে বিক্রি করতেছেন?
200 টাকা ভাই।
200 টাকা। মানে এটা ছোট বড় হলে ছোট মানে দাম কম বেশি হয়?
না, একই।
ও, ছোট বড় সমান দাম। মাছ দেখতে পারছি না। তো এই যে কি নদীর মাছ বেশি ওঠে?
হ্যাঁ, খুব উঠি।
অনেক ওঠে। আপনি তো মাছ কিনতে আসছেন?
হ্যাঁ,
ও, মাছ কি কিনছেন?
আমি উজানবেলা কিনছি।
ও, মানে সকালে কিনছেন।
হ্যাঁ।
এ পর্যায়ে আমরা কাঁচা বাজারে চলে আসছি। তো আমরা দেরি করে আসার কারণে অনেক দোকানপাট দেখতে পারছি না। এই জায়গায় হাট বসে সকাল 5টা বা 6টা থেকে। তো আমরা অনেক দূর থেকে আসছি, অনেক দোকানপাট কম দেখতে পারছি। তো আপনাদেরকে যে কটাই দোকান আছে কিছু মানে দরদাম জানাবো।
তো আলু এই হাটে কত করে বিক্রি করতেছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। মানে যদি কোনো মানুষ যদি বেশি করে নেয় সেক্ষেত্রে কি কম দামে কম বেশি করেন নাকি?
না, এখন কম করা যাচ্ছে না, দাম একটু বেশি তো।
ও মানে ওই দামে মানে 20 টাকা হিসেবে বিক্রি করবেন।
হ্যাঁ, 20 টাকা
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি মুখি, এটা কত করে?
30 টাকা কেজি।
30 টাকা কেজি। তারপরে এই যে পটল দেখতে পাচ্ছি, পটলও 30 টাকা কেজি।
পটল 30 টাকা কেজি।
তারপরে কাঁচামরিচ
কাঁচা হচ্ছে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। প্রায় সবগুলো জিনিসের দাম তো অনেক কমে গেছে।
নিয়ন্ত্রণ আছে।
হ্যাঁ, নিয়ন্ত্রণ আসে। পেঁয়াজ কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজ 100 টাকা কেজি।
পেঁয়াজ 100 টাকা কেজি।
পেঁয়াজের দাম বাড়তি।
পেঁয়াজের দাম বাড়তি। ও, পেঁয়াজের দাম আবার মানে বেড়ে গেছে। ও, যাই হোক, এই যে আবার ওই যে লেবু দেখতে পাচ্ছি, লেবু কেটে কেজি বাও বিক্রি করেন নাকি না হালি?
আমাদের এখানে কেজি পাবো।
কেজি কেজি বাও। কত করে কেজি বিক্রি করতেছেন?
এটা হচ্ছে আপনার 60 টাকা কেজি।
60 টাকা কেজি। ও, এক কেজি তো মোটামুটি কয়টা ধরে?
20 পিস হবে
20 পিস। ও, এটা তো মাঝারিটা।
মাঝারি।
ও, বড়টা কত করে বিক্রি করেন? বড়টা কি বিক্রি করছেন?
এটা বড়টা আমাদের এখানে চলে না, ওভার চলে না,
বড়টা চলে না। এই যে তো মূলত আসে নদীর মানে চরে মানুষ।
পরে আসে। হ্যাঁ।
হ্যাঁ, চরে মানুষ। কি কচু?
লতা কচু
লতি কচু। তো এটা পিস বা বিক্রি করতেছেন না? কত করে পিস বিক্রি করতেছেন?
30 টাকা।
30 টাকা পিস। সবগুলো তো একই দাম না কম বেশি আছে? সবগুলো একই। ও, কাঁচামরিচ কত করে বিক্রি করতেছেন?
20 টাকা
20 টাকা পোয়া, তার মানে 80 টাকা কেজি। ও, কাঁচামরিচের দাম তো অনেক কমে গেছে। আচ্ছা, এই যে লেবু কত করে বিক্রি করতেছেন?
লেবু 60 টাকা কেজি।
60 টাকা কেজি। চরে মানুষ মূলত বেশি এই ছোট লেবুই পছন্দ করে তারা। তো এটা কেজি বা বিক্রি করেন না?
যতটুকু চেষ্টা করেছি আমরা এই হাটটি তুলে ধরার চেষ্টা করেছি। যেহেতু এই হাটটি চর কেন্দ্রিক, সেজন্য অনেক সকালবেলা চরের মানুষগুলো এখানে হাট করে দুপুর 12টার মধ্যে চলে যায়। তো দর্শক, এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা আরও ছড়িয়ে দেবেন, যাতে করে এই ধরনের নতুন নতুন ভিডিও আমরা বানাতে উৎসাহ পাই।